অধিপত আবার বিজেপির কথায় চলবার মতন মনোভাব তৃণমূল দেখায় এবং দেখাবে মরামি তাই হয় ফলে এগুলো খুব সমীচীন নয় শিষ্টাচার নয় প্রত্যেকেরই তার নিজস্ব ইতিহারের মধ্যে থাকা উচিত সেই শিষ্টাচার প্রধানমন্ত্রীও মানে না সেই শিষ্টাচার মুখ্যমন্ত্রীও মানে না এত ভয় কারণ কেউ মিটিং করলে তো কোনো ভয় হওয়ার কথা নয় কিন্তু যে নিজে অপরাধী সে সবসময় ভয় পায় বিজেপিও ভয় পায় তৃণমূলেও শুভেন্দুজি বলেছেন কবিগুরু মারা গেছিলেন একচল্লিশে আপনি একবার নেতাজির জন্ম রেড রোডে জানিয়ে বলেছিলেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর এসে গান্ধীজিকে ফলের রস খাইয়েছিলেন আপনি দয়া করে এই ভুলগুলো আর করবেন না এই ভুলগুলো আর অন্তত রবি ঠাকুরকে নিয়ে মাতঙ্গিনী হাসদাকে নিয়ে সব ভুল আর বলবেন না আজকের দিনে আপনার কাছে এটাই পার্থক্য মুখ্যমন্ত্রী যেটা করেন সেটা ভুল নয় সেটা অপরাধ রবীন্দ্রনাথ তিনি এসে অনশন অঙ্গ করিয়েছিলেন

মামলার চেয়ে জেলে এবার হাওয়াই ছুটি যাবে জেলে এই মাফলার কাছে জেলে এবার হাওয়াই ছুটি যাবে জেলে কটা দিন সময় পেল একটু এসি ঘরে থাকুক আর হেলিকপ্টার করে ঘুরুক শুভেন্দু অধিকারী এখন বলছেন যে মমতা ব্যানার্জি জেলে যান আমি বলছি মমতা ব্যানার্জিকেও জেলে যেতে হবে শুভেন্দু অধিকারীকেও জেলে যেতে হবে নারদকান্ডে হাতে হাতে যারা টাকা নিয়েছিলেন তার মধ্যে যেমন সৌম্যতরা আছে যেমন ববি হাকিম আছেন তেমন কিন্তু শুভেন্দু অধিকারী আছে এরা নিজেরা বাঁচার জন্য যে যার মতন দলবদল করে এর সেক্টর থেকে ওর সেক্টরে যায় একই রকম কাম কোনো সন্দেহ নেই যে চাকরি দুর্নীতি ভাব এবং যোগ্যদের চাকরিকে বাজিয়ে রেখে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে যেভাবে মমতা বাজে চলেছেন ক্যাবিনেট ডিসিশন দু হাজার বাইশ সালের তো যেদিন করেছেন যারা ছিলেন সবাই তারা অপরাধী এবং জেলে যাবে তারা যুবকের চারটি বারোটা বাজাবার যোগ্য যুবকের কাজ বারোটা বাজাবার ব্যবস্থা করেছেন বেআইনি কাজ করেছেন এটাকে হাই কোর্টও বলেছে এবং সুপ্রিম কোর্টও বলেছেন বেআইনি কাজ জেলে বুঝে বেআইনি কাজ যারা করেছেন যত বড়ো মঞ্চটা যত বড়ো নেতাও তাদের জেলেই যাবার মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন দ্বিতীয় দফা পর্যন্ত তিনি পিসি হেরে বুঝতে হয়ে গেছেন বাকি দফাগুলো দফরা পাওয়া গতকাল যে নির্বাচন হয়েছে তৃতীয় দফা তাতে তৃণমূল বিজেপি তৃণমূল হাল ভালো না সারা দেশে না পশ্চিমবাংলাতে যা রেজাল্ট হবে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল টিকবে না তৃণমূল চলে যাবে বুঝে রাখুন তৃণমূল চলে যাবে বিজেপি থাকলে তৃণমূলকে একটা প্রশ্রয় দেওয়া হয় রক্ষা করা হয় বাম কংগ্রেস সহ বিজেপি তৃণমূলের বিরুদ্ধে শক্তির আত্মপ্রকাশ যেভাবে ঘটছে দু হাজার ছাব্বিশে তৃণমূল থাকবে না তৃতীয় দফা ভোটে তৃণমূল শূন্য বিজেপি শূন্য এটা লিখে রাখুন মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসার অভিযোগে তৃণমূলের বিরুদ্ধে ছয়টা গুলিতে আহত তিন শীর্ষ পাঁচজন মাথা ফাটলো সিপিএম কর্মী এছাড়া একাধিক মারধরের অভিযোগ সিপিএম এর মানে পুলিশ অক্রান্ত আছে মানে মুর্শিদাবাদে ভোট পরবর্তী হিংসা মুর্শিদাবাদে সিপিএম কর্মী কথা ফেটেছে

তা সবার করতে চান মুখ্যমন্ত্রী ইয়ে পুলিশ মন্ত্রী সাত দিনের মধ্যে গুলি বন্দুক ম উদ্ধারের কথা বলেছিলেন বক্তৃতা দাঁড়িয়ে তারপর নিজের দলের লোকের কাছে নিজের দলের লোক খুলে আমার পর তারপর বলে তো আসলেন কিন্তু প্রতিদিন প্রতিদিন হরবাতে শিশু খুব ক্যানিং শিশু খুব আদর্শের শিশু খুব নরেন্দ্রপুরের শিশু কার্যত খুন হয়ে গেল এই অপরাধের জন্য মুর্শিদাবাদ গুলি বন্ধু ছড়া বিরোধীদের আপনি অপদার্থ এবং অযোগ্য পুলিশ মন্ত্রী হিসেবে আপনার থাকার কোন যোগ্যতা নেই আপনি হিংসা আমদানি করছেন পশ্চিমবাংলায় গুন্ডাদের রাজত্ব করছেন দুষ্কৃতিদের রাজত্ব করছেন এ কখনো মেনে নেওয়া যায় না বাংলার মানুষ মান্য। না

কর্মরত পুলিশ যারা ভোট ডিউটিতে তাদের মাথা ফেটেছে তারা আক্রান্ত হয়েছে পশ্চিম বাংলায় এমন একটা পরিস্থিতি মুখ্যমন্ত্রী তৈরি করেছেন তৃণমূলের বাহিনী তৈরি করেছে যে তৃণমূল বাহিনী তার হাতে তৃণমূলের রক্ষাকর্তা পুলিশ সেও আক্রান্ত হয়েছে তৃণমূলের রক্ষাকর্তা পুলিশ পুলিশের হিমপথে তৃণমূল টিকে আছে কিন্তু পুলিশ আক্রান্ত হচ্ছে তৃণমূলের বাহিনীর কাছে মুখ্যমন্ত্রী এমন একটা গুন্ডারাজত্ব পশ্চিম বাংলায় তৈরি করেছে ভোটের মধ্যে রাউলের অস্ত্রে মোদীর শান এবার আম্বানি আদানির সঙ্গে যোগসাজের অভিযোগে সরব প্রধানমন্ত্রী গত পাঁচ বছর ধরে আম্বানি আদানিকে আক্রমণ করেছেন শাহজাদা ভোট ঘোষণার পর থেকে চুপ কেন গোপনে কি চুক্তি হয়েছে আম্বানি আদানি থেকে কত টাকা নিয়েছেন বলুন শাহজাদা কত কালো টাকা পেয়েছে কংগ্রেস হঠাৎ কেন আম্বানি আদানিকে আক্রমণ করা বন্ধ করে দেয় নিশ্চয়ই গোপন কোনো চুক্তি হয়েছে তেলেঙ্গানা সভা থেকে এভাবে আক্রমণ করেছে প্রধানমন্ত্রী আজকে তেলেঙ্গানা সভায় যেভাবে কথা বলেছেন বাংলার শব্দ আছে মারফাট টাইম আপনার রকের ভাষার মতন রকের ভঙ্গির মতন করে প্রধানমন্ত্রী কথা বলছেন ওই পশ্চাত্ত মর্যাদা আছে ওই পশ্চাত্ত মর্যাদা আছে সার্কাসের ক্লাউন যদি প্রধানমন্ত্রী আসলে বসে তাহলে ক্লাউন কখনো প্রধানমন্ত্রী হয়ে যায় না কারণ প্রধানমন্ত্রীর চেয়ারটা চেয়ারটা তাদের কলিষিত হয় মোদী দায় করছে কি বলছেন সবাই জানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দেশসূত্র লোক সবাই জানে গোটা রাজ্য জানে গোটা দেশ জানে যে আদানি আম্বানিদের আচ্ছেদিন তাই তৈরি করেছেন প্রধানমন্ত্রী মানুষের গুড়া দিন সারা পৃথিবীতে নাকি দুরম্বর আদানি তাকে সমস্ত বেআইনি সুযোগ করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নিজে আর বেআইনি সুযোগ নিয়েছেন ইলেকট্রোয়াল বন্ডে কোটি কোটি টাকা নিয়েছেন কারো টাকা কোনদিন উদ্ধার করেননি আর আজকে হঠাৎ আগে বলতেন এসেই ভোট করতে এসে বলতেন দিদি ও দিদি অসম্ভের মতো কথা বলতেন আমরা তখনও বলেছি জিনিস চলে না মুখ্যমন্ত্রী প্রশ্রয় প্রধানমন্ত্রী ওইভাবে চলেছেন বাইনারি তৈরি করার জন্য আর আজকে সে বলছেন শাহজাদা আদানির পিছনে শাহজাদা আদানি রাহুল তার সাথে শাহজাদা খুব মেপে কথা বলছেন বুঝিয়ে কথা বলছেন বিভাজনের রাজনীতি করছেন আর বাটফাটের মতন কথা বলছেন বরং বোঝা যাচ্ছে যে রাহুল গান্ধীকে উনি ভয় পাচ্ছেন বোঝা যাচ্ছে ইন্ডিয়া ব্লককে মোদীজি ভয় পাচ্ছেন বোঝা যাচ্ছে কথাটা স্পষ্ট সরকার করার যোগ্যতা মোদীজি হারাবে করতে পারবেন না সেই ভয়ে বারফারটাই বতর করে কথা বলছেন অসত্য মিথ্যাচার দুর্ভাগ্য হবে তবে কি শাহজাহানের বহিষ্কারের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে চলেছে তৃণমূল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর এবার ইঙ্গিত দিলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ও বিধানসভার পরিষদীয় মন্ত্রী সুমন্ত চট্টোপাধ্যায় তারা বলছেন দোষ প্রমাণ না হলে কেউ দোষী নয় বক্তব্য বিমানে অন্যদিকে শোভনবাবুর বক্তব্য সাজানার নির্দোষ সন্দেশখালীর ঘটনা বিজেপি সাজানো মানে তৃণমূলের একমাত্র সম্পদ শাহজাহান শিবু হাজরা অনুব্রত মন্ডল রা যত অপরাধী দুষ্কৃতী তারা তৃণমূলের নেতা যত বড় অপরাধী তত বড় তৃণমূলের আদিবাসীদের জমি কেড়ে নিল শাহজাহানের বাহিনী মহিলাদের উপর অত্যাচার করলো শিবু শাহজাহানদের বাহিনী মানুষের জমিতে নোনা জল ঢুকিয়ে জমি নষ্ট করল শিবু শাহজাহান উত্তমদের বাহিনী সিদ্দিকুল্লাহ মঞ্চসভার সদস্য আক্রান্ত হলেন তিনি বললেন শাহজাহানের গুন্ডা বাহিনী পুলিশ পঞ্চ অথবা সরকার সিন্ধুগুলা পাশে দাঁড়ালো না বিডিও আক্রান্ত হলেন তার পাশে দাঁড়ালেন না এখন জেলে যাবার পরে সমস্ত স্পষ্ট হয়ে যাওয়ার পরে অভিষেক ব্যানার্জি তারপর তৃণমূলের অন্য নেতারা ধাপে ধাপে বলছে যে শাহজাহানের মতন ভালো লোক হয় না অপরাধী তোমার না হওয়া পর্যন্ত কোন পুষে রাখুন বিধানসভার স্পিকারের চেয়ারে বসিয়ে দিন অভিষেক ব্যানার্জির পদে গিয়ে শাহজাহান শিবু অথবা অনুব্রত মণ্ডলকে বসান সমান সমর্থক আমি আবারও বলছি মমতা ব্যানার্জি অথবা শাহজাহানরা আয়নার সামনে এখন দাঁড়ান নিজেদের মধ্যে যে ছবিটা ফুটে ওঠে সেটা শিবু সাধার অনুগত হচ্ছে এটা খুব দুর্ভাগ্য যোগ্য অযোগ্য আলাদা করতে পথ দেখান আদালত বলছে এসএসসি এর আগে এসএসসি বলেছিল যোগ্য অযোগ্য তারা আলাদা করতে পারবে আবার তার আগে যদি সত্যি তথ্য দিত মানে প্রথমে যদি তারা সত্যি তথ্য দিত তাহলে পুরো প্যানেল বাতিল হতো না এই টাল কেন সদিচ্ছার অভাব নাকি ভোট রাখবে আমি যেভাবে আগেও বারবার বলেছি ফের বলছি ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের সিদ্ধান্ত সেটা যে সবীচীন নয় যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে আমরা প্রথম দিন থেকে বলে যাচ্ছি এবং তখন আমরা একই কথা বলেছিলাম যে এই যোগ্যদের লড়াই আমরা তাদের পাশে থাকবো সব ধরনের শক্তি নিয়ে থাকবো স্পষ্ট হয়ে গেল এসএসসি যোগ্য এবং বেআইনি আলাদা করতে পারলো না বলে করলো না বলে ফলকনামা দিয়ে বলল আমরা পারবো না সেই কারণে যোগ্যদের ধারে পড়ে গেল বেআইনিদের দায় রাজ্য সরকার লক্ষ্য এবারে আবার সুপ্রিম কোর্টে গিয়ে বলছে না আমরা সমস্ত আলাদা করে দেব তা দিলেন না কেন গতকাল কেউ সুপ্রিম কোর্টে কথাটা এসছে তাহলে হলফনামা দিয়ে বলুক যে কোনটা যোগ্য আর কোনটা যোগ্য না সুপ্রিম কোর্ট বলতে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলতে পারলো না এসএসসি বলতে পারলো না আজকে আবার বলছে

রক্তপাত মৃত্যু আর এখন প্রথম দিন তিন দফার ভোট মোটের ওপরে শান্তিতে তাহলে শান্তিতে ভোট করানো যায় রাজ্য প্রশাসন কি করে না কি বলবে যেমন রাজ্য নির্বাচন কমিশনের যখন ভোট হয়েছে পঞ্চায়েত কেন্দ্রীয় বাহিনী থেকেছে কিন্তু নির্বাচন কমিশন এবং রাজ্য পুলিশ এমনভাবে চলেছে যে হিংসা খুন একের পর এক ঘটনা ঘটেছে এবং তারপর ভোট নোট করতে হয়েছে মানুষ বুঝে গেছে যে তৃণমূল আর এগোতে পারবে না মানুষ এগোচ্ছে পঞ্চায়েত নির্বাচন আপনি দেখবেন বিজেপি তিন নম্বরে শক্তি দু নম্বরে এগিয়ে এই নির্বাচনে মানুষ বুঝে গেছে তারা রুখবে গণতন্ত্রের অধিকার ছেড়ে দেবে না আর রাজ্য নির্বাচন কমিশন এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোটের ওপর খানিকটা হলেও শান্তিপূর্ণ খানিকটা হলো অনেকগুলো শান্তি হয়েছে ভোট পরে হিসা হয়েছে খানিকটা হলেও শান্তিপূর্ণ পলিটিক্যাল উইল নির্বাচন কমিশনের সবচেয়ে বড় ব্যাপার রাজ্য নির্বাচনের কমিশনের পলিটিক্যাল উইল ছিল জিরো কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পলিটিক্যাল উইল এখন পর্যন্ত স্পষ্ট নয় কিন্তু রাজ্য নির্বাচনের কমিশনের মতন অত অপদার্থতা নয় খানিকটা হলো নির্বাচন কমিশন কাজ করছে প্লাস সর্বভারতীয় ভোট পঞ্চায়েতের মতো খুলনা নির্বাচন কমিশন করতে পারছে না হয়তো সেই কারণে খানিকটা হলো শান্তি আর মানুষ মানুষ বুঝে দাঁড়িয়েছে তারা ভোট দেবেই রবীন্দ্র জয়ন্তী কি পাড়ায় পাড়ায় হারিয়ে গেল পাড়ায় পাড়ায় ডিজে মদের দোকান পাড়া কালচার যেটা ছিল সেটা খুব পশ্চিমবাংলায় সংস্কৃতির মধ্যে রবীন্দ্রনাথ তাকে নিয়ে চর্চা শিল্পী সাহিত্যিক মনীষীদের নিয়ে চর্চা তো বরাবরই ছিল পাড়ায় পাড়ায় রবীন্দ্র জয়ন্তী বরাবর আমাদের ছোটবেলায় আপনার সবাই জানেন বামফ্রান্ডের সবাই বরাবর এটা যে কোনো ক্লাব মানে আর কিছু না করুন রবীন্দ্র যে কোনো পাড়া অথবা স্কুল অনুষ্ঠান করবে মানে রবীন্দ্রনাথ সেই সেই গোটা রাজ্য পরিচালিত গত দশ বারো বছর ধ্বংস হচ্ছে দুপুরবেলা নাকি রবীন্দ্রসঙ্গীত ছড়াবে বলে কার্যত যেরকম আক্রমণের মুখে নিয়ে গেল পশ্চিমবাংলা তাতে কোথাও যেন রবীন্দ্রনাথের নাম করে অনুশ্রতা করল কার্য সরকার আর এখন বন্ধ নেই ডিজে অন্যান্য কিছু সে কালচারটাকে হারিয়ে দেওয়ার চেষ্টা করেছে শিক্ষা বারোটা বাজিয়ে দেওয়া হচ্ছে সংস্কৃতি বারোটা বাজিয়ে দেওয়া হচ্ছে আমরা আগেও বলতাম এবারেও আমরা বলেছি প্রত্যেকটি এলাকাতে রবীন্দ্র জয়ন্তী যাতে অনুষ্ঠিত হয় এবং তাই আমি আজকে সকালে কর্মসূচি শুরু করেছি রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধাগ্য জানিয়ে দ্বিতীয় কর্মসূচি দেখেছি রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধার্গ জানিয়ে সেখানকার কর্মসূচি করেছি সকালে আমি এখন পর্যন্ত তিনটে কর্মসূচি দেখেছি তিনটেতেই আমি অত্যন্ত খুশি যে আমাদের ছাত্র যুবরা তারা রবীন্দ্র আবহাওয়াকে সামনে নিয়ে এসে চর্চা এবং অনুশীলনের মনোভাব নিচ্ছেন বাংলার শিক্ষা এবং সংস্কৃতিকে ফিরিয়ে আনতে হবে যা বংশ করছে তৃণমূল দুটো